আগের দিন ভিডিওতে দেখেছিলেন আপনারা আমার ছোট বাবু কত সুন্দর করে সিমাই খাচ্ছিল। তাই ভাবছি আজকে আমার ছোট বাবুর জন্য একটু পায়েস বানিয়ে ফেলি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন আপনারা কিভাবে আমি আমার ছোট বাবুর জন্য পায়েস বানাই। পায়েস বানানোর জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে সুজি নিয়েছি। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। আমার ছেলে যে দুধ খায় ওই দুধ ১ চামচ দিয়ে দিয়েছি, আর ১ চামচ চিনি দিয়েছি, আর ১ চিমটি লবণ দিয়েছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, যেহেতু আমার ছেলে সিমাইয়ের মধ্যে মিষ্টি ছিল তো ওই মিষ্টি খেয়েছে, তার জন্য তাকে আমি কিন্তু চিনিটা দিয়েছি। এখন আমি কন্টিনিউ অনবরত নাড়ছি, বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে বলক চলে এসেছে। সুজিটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেম স্লো করে। এখানে দেখতেই পেয়েছেন আমার ছোট বাবুর খাবার একদমই রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ভরে নিচ্ছি। আমার ছোট বাবুর আর তর সইছে না, আমার ছোট বাবু খাবে বলে কান্না করছে। তোমাকে খাবার বানানো হয়ে গেছে, এখন তুমি খেয়ে নেবে। একটা বাটিতে ভরে নিয়েছি, আর বাটিতে ও যেই দুধটা খায় ওই দুধ আর ১ চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুজির মধ্যে দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব। একদম উষ্ণ গরম, খুব একটা ঠান্ডা করিনি, আর খুব বেশি গরম দেয়া যাবে না, যেহেতু ছোট বাচ্চা ৪ মাস হয়েছে। এখানে ছোট বাবুর খাবার রেডি হয়ে গিয়েছে। আমার ছোট বাবু খাওয়ার জন্য একদমই রেডি। ছোট বাবু তুমি খাবে? খাবে? খাচ্ছ? হ্যাঁ, খেতে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, মজা লেগেছে। ও রাহাত বাবু, রাহাত বাবা, ও বাবা, খাবার খেয়ে সে অনেক হ্যাপি। এই দেখুন আপনারা, চামচটা এত সুন্দর করে ধরেছে, ছাড়তেই চাইছে না। তার সঙ্গে যুদ্ধ করা হচ্ছে, চামচটা সে ছাড়তেই চাইছিল না, কারণ মজার খাবার পেয়েছে সে। আর কত সুন্দর করে মিষ্টি করে হাসছে দেখুন। আমার ছোট বাবুর সুজি খাওয়া ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের বাচ্চা যদি খেতে চায় তাহলে আপনারা আপনাদের বাচ্চাকে এইভাবে খাওয়াবেন, বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর সুস্থ থাকবে। যদি খাওয়াটা বাচ্চার ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক থাকবে। বাচ্চা যদি খেতে না চায় তাহলে কিন্তু মারা অস্থির হয়ে যায়। আমার ছোট বাবু যেহেতু খেতে চাইছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।